একটা ছেলে শহরে চাকরি করে, অনেক ব্যস্ত, সময় নেই। ধীরে ধীরে মায়ের ফোন ধরাও বন্ধ হয়ে গেছে। মা শুধু বলতেন, কবে আসবি বাবা, একসাথে বসে এক কাপ চা খাবো। ছেলেটা বলতো, ভীষণ ব্যস্ত আছি মা, পরে আসবো। বছর ঘুরে গেল। একদিন ফোনে জানানো হলো, আপনার মা আর নেই। ছেলেটা ছুটে গেল গ্রামে। উঠোনে টেবিলের উপর রাখা ছিল দুটি কাপ, একটা ঠান্ডা চা আর একটা খালি। একটা ছোট চিরকুট লেখা, বাবা জানি আজ না হোক একদিন তুই আসবি, তাই চা রেখেছিলাম, কিন্তু আর খাওয়া হলো না। যখন সময় পাও না তখন জানো হয়তো সময় আর থাকবে না। মা একবার চলে গেলে শুধু স্মৃতি আর আফসোস বাকি থাকে। আজই সময়, মাকে ভালোবাসা দাও, যত্ন নাও, কারণ পৃথিবীর সব অপেক্ষার শেষ হয়, শুধু মায়ের অপেক্ষার শেষ হয় না, মৃত্যুর আগ পর্যন্ত।